ভিডিওটিতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার থেকে কৃষকদের এই নতুন ওয়েবসাইট থেকে কিষাণ মান্ডি কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ যারা কিষাণ মান্ডি কার্ডের জন্য আপনারা এক্ষেত্রে ফার্মার রেজিস্ট্রেশন আপনারা করতে চাইছেন, এই নিউ ওয়েবসাইট থেকে আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ নিউ প্রসেস এবং নতুন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে কিষাণ মান্ডি কার্ডের জন্য আবেদন করবেন, নতুন কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওটিতে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি আপনারা একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করুন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদের রাজ্যের সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রয়োজনে আপনি আপনার প্রিয়জনদের সাথে এই নিউ প্রসেসের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও খুব সহজেই নিউ প্রসেস ফলো করে কিষাণ মান্ডি কার্ডের জন্য এখন থেকে অনলাইনে আবেদন করতে পারে। সর্বপ্রথম আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন e paddy dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, এখানে নিচে ফার্মার সার্ভিসের এখানে আপনারা বেশ কয়েকটা অপশান এখানে আপনারা দেখতে পাবেন। ওকে, আমি আপনাদের কি প্রসেসটি দেখাচ্ছি মোবাইল থেকে, আপনারা কিন্তু কম্পিউটার, মোবাইল যে কোনো ডিভাইস থেকে কিন্তু সেম সেম প্রসেস ফলো করে আপনারা কিন্তু করতে পারবেন। এখানে আপনারা একটা অপশান পেয়ে যাবেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে একটা নিউ পেজ ওপেন হবে। ওকে, নতুন পেজ দেখতে পাচ্ছেন আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এখানে বলা হচ্ছে farmer registration, personal details of farmer. Okay, বলা হচ্ছে অল ফিল্ডস আর ম্যান্ডেটরি, অর্থাৎ প্রত্যেকটি ফিল্ড আমাদেরকে ফিল করতে বলা হচ্ছে। সবার প্রথমে আপনারা কি করবেন, আধার নাম্বার, দেখুন এখানে বলা হচ্ছে আধার নাম্বার, এখানে কৃষকের আধার নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। এরপর এখানে পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে গেট ওটিপি, এখানে আপনাকে একবার ক্লিক করতে হবে, তাহলে আপনার আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। তার আগে বলে রাখি, আপনারা এই কাজটি যদি করতে চান অবশ্যই তার আগে আপনারা দেখে নেবেন আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা। এখানে আমরা কি করব, এবার গেট ওটিপির ওপর একবার ক্লিক করব। আমাদের ওটিপি দেখতে পাচ্ছেন এক্ষেত্রে বলা হচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুলি। আমরা একটু ওয়েট করব, আমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। নিচে বলা হচ্ছে এন্টার ওটিপি, এখানে আমরা ওটিপিটা জাস্ট একবার বসিয়ে দেবো। এরপর বলা হচ্ছে ভ্যালিডেট ওটিপি, এখানে একবার আমরা জাস্ট ক্লিক করে নেক্সট পেজে আমরা এগিয়ে যাচ্ছি। বলা হচ্ছে Aadhaar verification, Aadhaar verification completed, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যেই আমরা ওটিপি বসিয়ে আধার ভ্যালিডেট করলাম, সঙ্গে সঙ্গে সেই কৃষকের এখানে ফটোটি আধার থেকে অটোমেটিক্যালি ফেচ করে নেওয়া হয়েছে। এবং নিচের দিকে যদি আপনারা আসেন, এখানে দেখবেন একটা অপশান আপনাদের কাছে শো হবে, are you registered in Krishak Bandhu, আপনি কৃষক বন্ধুতে আপনার নাম রেজিস্টার্ড আছে কিনা।
যদি থাকে তাহলে আপনারা ইয়েস করবেন, না থাকলে নো বটনে ক্লিক করবেন। তো এই কৃষকের অলরেডি রেজিস্টার্ড রয়েছে কৃষক বন্ধুতে নাম, তাই এক্ষেত্রে আমরা ইয়েস বটনটির ওপর ক্লিক করলাম। এবার আমাদেরকে এক্ষেত্রে এই যে কৃষক বন্ধুতে আমাদের নাম রেজিস্টার্ড আছে সেটা আমাদেরকে ভ্যালিডেট করতে হবে। ওকে, তো কীভাবে ভ্যালিডেট করব? এখানে সিলেক্ট অপশনের ওপর ক্লিক করে কেবি আইডি দিয়ে করতে পারেন, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড দিয়ে করতে পারেন বা আধার নাম্বার দিয়ে করতে পারেন। তো আমি এখানে আধার নাম্বারটাই সিলেক্ট করে নিলাম। এরপর জাস্ট ভ্যালিডেট অপশনটির উপর একবার ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে সঙ্গে সঙ্গে মেসেজ শো হচ্ছে ডাটা ফাউন্ড ইন কৃষক বন্ধু, অর্থাৎ এই কৃষকের অলরেডি কিন্তু কৃষক বন্ধু কৃষক বন্ধুতে নাম রেজিস্টার্ড রয়েছে। এক্ষেত্রে তার এপিক নাম্বার, আধার নাম্বার এবং কেবি আইডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের কাছে চলে এলো। এরপর নিচের দিকে আসবেন, আবারও আপনাকে এখানে একবার জেনারেট ওটিপি দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজ শো হচ্ছে। এবং এখানে আপনারা যদি দেখেন আমাদের কৃষক বন্ধু যে নাম রেজিস্টার্ড আছে কৃষক বন্ধুতে, এখানে আমাদের কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটাও দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। নাম্বারটি চেঞ্জ করতে চাইলে এখানে আপনারা ক্লিক করে নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি সেম নাম্বারটাই রাখতে চাই। এরপর আমি জেনারেট ওটিপির ওপর একবার ক্লিক করছি, ওটিপি জেনারেটেড সাকসেসফুল দেখাচ্ছে। এবার আমাদের ফোনে আসা ওটিপি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আমরা ওটিপি বসিয়ে দিয়েছি। এরপর ভ্যালিডিট ভ্যালিডেট ওটিপির ওপর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কৃষকের ফাদার নেম এখানে শো হচ্ছে, রিলেশন দেখাচ্ছে এবং কাস্ট। তো এখানে দেখুন এই যে ব্যক্তির নাম এখানে শো হচ্ছে, এনার সাথে কৃষকের কি সম্পর্ক তো সেটা দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে এখানে চেঞ্জ করতে পারেন। এরপর নেক্সট বটনের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন আমাদের এখানে টোটাল পাঁচটি স্টেপ রয়েছে, এর মধ্যে আমাদের দুটো প্রথম স্টেপ আমাদের ফিল আপ হয়ে গেছে। এরপর আমরা সেকেন্ড স্টেপে চলে এসেছি, অর্থাৎ এবার আমাদেরকে অ্যাড্রেস ফিল করতে হবে। তো এখানে অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট আমাদের শো হচ্ছে, জিপি নেম শো হচ্ছে। ওকে, তো এখানে আমরা জাস্ট ব্লকের নামটা এখানে লিখে দেবো। ব্লকের নাম আমরা লিখে দিলাম। এরপর কি করব, এখানে নেক্সট বটনের ওপর ক্লিক করে এগিয়ে যাব। এবার দেখুন এই যে কৃষক, এই কৃষকের জমি কোন ডিস্ট্রিক্টে রয়েছে, কোথায় রয়েছে, কোন কোন ব্লকের আন্ডারে রয়েছে, তার জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, টোটাল কত ল্যান্ড রয়েছে, সমস্ত কিছু এখানে আপনার কাছে কিন্তু শো হবে। এই দেখতে পাচ্ছেন ল্যান্ড প্রকিউরমেন্ট সেন্টার এখানে দেখুন নিচে শো হচ্ছে। এবার এই ডিটেলসটাকে আপনাকে কিন্তু ভেরিফাই করতে হবে। যদি মোবাইল থেকে করেন তাহলে স্ক্রল করে সাইডের দিকে যাবেন, এখানে বলা হচ্ছে verify with land department record. Land ডিপার্টমেন্টের এই যে রেকর্ডটি আমাদের এখানে রয়েছে এটাকে আমাদেরকে ভেরিফাই করতে বলা হচ্ছে। তো আমরা কি করবো, এখানে এই ভেরিফাই অপশনটির ওপর ক্লিক করে দেবো। সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনার কিন্তু সাকসেসফুলভাবে আপনার কিন্তু রেজিস্ট্রেশনটি আপনি কমপ্লিট করতে পারবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রয়োজনীয়দের সাথে শেয়ার করবেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশানটির উপর ক্লিক করে দিয়েছি। এবার আমাদেরকে নিচে বলা হচ্ছে পারচেজ সেন্টার। এবার আপনি আপনার জমির যে ফসল বা যে ধান সেটি আপনি নিয়ারেস্ট কোন পারচেজ সেন্টারে আপনি বিক্রি করতে চাইছেন। ওকে, আপনার ধানটি আপনি নিয়ারেস্ট কোন পারচেজ সেন্টারে আপনি বিক্রি করতে চাইছেন। তো এখানে তখন বলা হচ্ছে বাংমুন্ডি কৃষক বাজার, বলরামপুর কৃষক বাজার। ওকে, বিভিন্ন এখানে আপনারা অপশান পেয়ে যাবেন। এগুলি হচ্ছে কিষাণ মান্ডি, দেখতে পাচ্ছেন নিতুড়িয়া কৃষক বাজার। তো আপনার নিয়ারেস্ট যেটা হবে, ওকে, তো সেটাই আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে দেখুন আমাদের কাছে এখানে যেমন রয়েছে সাতুড়ি কৃষক বাজার, এটাকে আমি এখানে সিলেক্ট করে নিলাম। এরপর নেক্সট বটনটির উপর ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি। এবার আমাদের কাছে পরবর্তী একটা পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এখানে দেখুন বলা হচ্ছে ব্যাংক ডিটেলস ফ্রম কেবি, যে ব্যাংকে কৃষক বন্ধু টাকা আপনি পাচ্ছেন তো সেই ব্যাংকের ডিটেলসটি দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে চান আপনি এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করে দিতে পারেন। তো আমি তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ বলা হচ্ছে, এই অ্যাকাউন্টটি কি টাইপ, তো এটাকে আমি সেভিং করে দিলাম। অ্যাকাউন্ট নাম্বার আমি চেঞ্জ করতে চাইছি না, তাই এখানে দেখে দেখে আমি অ্যাকাউন্ট নাম্বারটা আবারও বসিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা দেখে দেখে আমি বসিয়ে দিলাম। ওকে, এরপর বলা হচ্ছে প্লিজ সিলেক্ট কারেক্ট অপশান। এখানে আপনার এই অ্যাকাউন্টটি সিঙ্গেল নাকি জয়েন্ট সেটা আপনাকে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো এটা সিঙ্গেল অ্যাকাউন্ট, তো এটাকে আমি সিঙ্গেল করে নেক্সট বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছেন আমরা একদম সবার শেষে চলে এসেছি, ফার্মার রেজিস্ট্রেশন, এখানে একদম সবার শেষে চলে এসেছি। এখানে আমাদেরকে কি বলছে ডকুমেন্ট আপলোড করতে। তো ডকুমেন্ট আমাদেরকে কি কি আপলোড করতে হবে, তখন বলা হচ্ছে এখানে voter I D, document upload, voter I D. এখানে কি করবেন, এই চুজ ফাইলের ওপর আপনাদেরকে ক্লিক করে ভোটার কার্ডটি আপলোড করতে হবে, যেটির ম্যাক্সিমাম সাইজ হতে হবে দু এমবির মধ্যে। আপনার যে এরপর বলা হচ্ছে ল্যান্ড ডকুমেন্ট, আপনার জমি যে পর্চা রয়েছে তো সেই পর্চার স্ক্যান কপি আপনাকে এখানে আপলোড করতে হবে। প্রতিটি আপনাকে কপি এখানে সিঙ্গেল একটা পিডিএফ বানিয়ে এখানে আপলোড করতে হবে, যেটি সাইজ হতে হবে দু এমবির মধ্যে। ওকে, এরপর বলা হচ্ছে ব্যাংক পাসবই, ব্যাংকের পাসবইটিও আপনাকে এখানে ফ্রন্ট পেজ, এটাকেও আপনাকে কিন্তু স্ক্যান করে এখানে আপনারা কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। সব কিছু আপলোড হয়ে যাওয়ার পর এখানে আপনি এই জাস্ট সাবমিট বটন দেখতে পাচ্ছেন, এখানে সাবমিট বটন রয়েছে, এই সাবমিট বটনটির ওপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। সাবমিট বটনের ওপর আপনি যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং এক্ষেত্রে আপনার একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার জেনারেট হবে এবং বাকি ডিটেলসগুলি আপনার কাছে শো হবে, যেটা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা যদি এটা ডাউনলোড অপশানে ক্লিক করেন তাহলে এখানে জাস্ট এরকম টাইপের একটা রিসিপ্ট আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা কিভাবে বুঝবেন যে আপনার রেজিস্ট্রেশনটি অ্যাকসেপ্টেড হয়েছে নাকি আপনার রিজেক্ট করে দেওয়া হয়েছে, এবং কিভাবে আপনি আপনার কৃষক এবং কিভাবে আপনি রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা কিষাণ মান্ডি যে কার্ড সেটি কীভাবে ডাউনলোড করবেন, আসুন সেই প্রসেসটি এবার দেখিয়ে দিই। সাকসেসফুলভাবে সাবমিট হওয়ার পর আপনারা পুনরায় আবারও অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা একটা অপশন পাবেন ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস অপশনটির ওপর আপনারা একবার জাস্ট ক্লিক করবেন।
এখানে একটা নতুন পেজ ওপেন হবে। এবার এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার অথবা আধার নাম্বার অথবা এপিক নাম্বার বা কেবি আইডি দিয়েও আপনার রেজিস্ট্রেশনের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্টেড হয়েছে কিনা। এখানে কি করবেন, আধার নাম্বারটি আপনি সিলেক্ট করবেন এবং কৃষকের আধার নাম্বারটি দিয়ে জাস্ট গেট ফার্মার ডিটেলসের উপর আপনি একবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে তার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস শো হবে। যদি এক্ষেত্রে অ্যাপ্লিকেশন আপনার অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, পুনরায় আবারও এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাবেন একটা option registration certificate download. Okay, এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড অপশানটির ওপর ক্লিক করলে একটা নতুন পেজ পুনরায় ওপেন হবে এবং এখানে আপনি একইভাবে সার্চ ফলোয়িং অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি আধার নাম্বার সিলেক্ট করবেন, কৃষকের আধার নাম্বারটি বসাবেন এবং ডাউনলোড সার্টিফিকেটের উপর ক্লিক করে আপনি কৃষকের যে সার্টিফিকেট আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই প্রসেস ফলো করে আপনারা কিন্তু এখন থেকে কৃষকের খুব সহজেই আপনারা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা কিষাণ মান্ডি যে কার্ড সেটি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো নিউ ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে নিউ প্রসেসে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ প্রসেসটি দেখার পর আপনারা নিজেরাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা সাকসেসফুলভাবে এক্ষেত্রে আপনাদের সার্টিফিকেট বা কিষাণ মান্ডি কার্ড ডাউনলোড করতে পারছেন কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন প্রচুর পরিমাণে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো পাবার জন্য। ধন্যবাদ।